পানি যতই আটকানোর ব্যবস্থা করুন না কেন, পানি তার নিজ গতিতে ভাটিতে যাবেই। দেখুন কিভাবে যাচ্ছে পানি, পানির পানির গতিতেই চলবে। যত বড়ই আটকান না কেন পানি পানির গতিতেই চলবে। দেখুন পানি কিভাবে যাচ্ছে, এই পানি যায় নদীতে পড়তেছে, আর এই নদীর পানি চলে যাবে ভূমধ্য সাগরে। দেখুন পানি কি পানির গতিতে চলতেছে না? চলতেছে, পানি চলে যাবে ভাটিতে। দেখুন এই পানি যায় নদী ভর্তি হচ্ছে। দেখুন বন্যা, ছোটখাটো বন্যা উঠে গেছে ভাই আমাদের এলাকায়, ছোটখাটো বন্যা। এটা সুইচ গেটটা যদি বন্ধ করে দেয় তাহলে থই থই হয়ে যাবে পানিতে। যাই হোক সুইচ গেটটা ছাড়া আছে, সুইচ গেটটা না ছাড়লে এই যে ধানের ক্ষেত দেখেন ডুবু ডুবু অবস্থা, ডুবে আছে অনেক ধান, অনেক কৃষকের ধান নষ্ট হয়ে যাচ্ছে। এই যে এটাতেও ছিল ধান, ডুবে আছে, পানি থাকবে না। আজকে আকাশ মনে হয় একটু ভালো হবে, বৃষ্টি মনে হয় কমা শুরু করে দিছে। যাই হোক কমুক, বৃষ্টি কমলেই ভালো। যে পানি হয়েছে এই পানিতে দেখেন আমাদের এখানে একটা ভাঙ্গা ব্রিজ আছে, ব্রিজটা যে কখন ভাই পড়ে যাবে ঠিক নাই, ব্রিজের অবস্থা ভালো না।